মিথ্যা অপবাদ দেয়া হলো বাঙালি চরিত্রের বৈশিষ্ট্য। আমি জানতাম এমন কিছু ঘটবে, এর চেয়ে আরো অনেক বেশি কিছু খারাপ ঘটতে পারে। তবে আমি নিজেও এই ধরনের অবস্থার শিকার। তোমাকে অনেক মিস করি। আমি জানি আমার এই কথাগুলো শুনলে তুমি কষ্ট পাবে, কারণ তুমি শেখ হাসিনার একজন অন্ধভক্ত ছিলে। তবে আমি ভালো এবং খারাপ দুটো দিক দেখি। ভালোকে ভালো বলি, খারাপকে খারাপ বলি, অন্যায়ের প্রতিবাদ করি। তাই আমি সেফুদা। অন্যায়কারীর সাজা হোক, নির্দোষীরা, নির্দোষ যারা, তারা মুক্তি পাক, জুলুমবাজ নিপাত যাক, এটাই চাই।